হ্যালো বন্ধুরা, এটা আমার পাড়া। দেখছো, আমার মা আর আমি বেরিয়ে পড়েছি। এই পাড়ার মধ্যে দিয়ে চলছে আমাদের টোটো। এক্ষুনি আর কিছুক্ষণের মধ্যে ব্যান্ডেল স্টেশনে পৌঁছে যাবো, দেখতে থাকো। আজকে রবিবার, বাইরে প্রচণ্ড গরম, তাও লোক অল্প অল্প আছে রাস্তায়, বেশি লোক নেই। হ্যালো বন্ধুরা, প্রায় ব্যান্ডেল মোড়ে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ ব্যান্ডেলের মোড়ে দোকানপাটগুলো। আর এই যে এটাই হলো চার রাস্তার ব্যান্ডেল মোড়, যেটা এখান থেকে আমাদের টোটো স্টেশনের দিকে মোড় নেবে। এই যে ডান দিক থেকে ঢুকে গেল। খুব একটা আজকে ভিড় নেই, যদিও রবিবার। হ্যালো বন্ধুরা, প্রায় ব্যান্ডেলের কাছাকাছি স্টেশনে চলে এসেছি। বিভিন্ন দোকানপাট তো দেখাই যাচ্ছে, মানুষ আনাগোনা, ফোনের দোকান। এই যে বন্ধুরা, ব্যান্ডেল স্টেশন, ট্রেন তো দেখাই যাচ্ছে। এক্ষুনি টোটো থেকে নেমে যাব। দেখো কত অটো সারিভাবে দাঁড়িয়ে রয়েছে, সারিবদ্ধভাবে। এখান থেকে প্যাসেঞ্জার ওঠানামা করে আর কি। ব্যান্ডেল স্টেশন তো একটা বহুত জনপ্রিয় স্টেশন, লোকের আনাগোনা তো এখানে কম হয় না। দেখতে থাকো।
এত ফোন করে কেন?
টোটো থেকে একবার নেমে যাব আমরা। এই যে টিকিটটা কাটতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতজন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে। রবিবার যদিও খুব একটা ভিড় হয় না স্টেশনে। এই যে টিকিট কাউন্টারে একের পর এক জনকে তো দিতেই থাকছে, এরা খুবই ব্যস্ত, প্রতিদিন এনাদেরকে অনেক কষ্ট করতে হয়।
দেখতে থাকো সামনে কি হয়। এই তো এনাকে দেওয়া হয়ে গেল প্রায় টিকিটটা। আমরা তো পান্ডুয়া যাচ্ছি। মা আর আমার টিকিটটা নেওয়া হয়ে গেলেই আমরা স্টেশনের ভেতরের দিকে প্রবেশ করব। যত সম্ভব এক নম্বরেই ট্রেনটা দেয়। এই যে টিকিটটা নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে গুটি গুটি পায়ে মায়ের কাছ থেকে ব্যাগটা নিলাম, যেতে শুরু করলাম স্টেশনের ভেতরে। এই যে স্টেশনে ঢুকে গেলাম।
ফোন করে ভাগ্যিস আমার নাম্বারটা দিয়ে দে, নাহলে আমাকে ফোন করে।
এই যে কত লোক দেখো। এই যে সিঁড়ি থেকে নেমে যাচ্ছি দেখো। মাথার ওপর তো তো এগুলো সব ওভারব্রিজ, ভেতর দিকে হয়েই সামনে যে মোড়টা পড়ছে এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এই যে এক নম্বর প্ল্যাটফর্ম আর দু নম্বর প্ল্যাটফর্মের সিগন্যাল। এবার এখান থেকে আমরা উঠে যাব। প্ল্যাটফর্মে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আমার মাকে দেখতে পাচ্ছ বারবার ঘাম মুছছে। খুবই অত্যন্ত গরম, জুন জুলাই মাস, অবশ্য এরকম গরম তো হবেই। আমি আমিও খুব নাজেহাল অবস্থায়, গরম আছে, তাও একটু হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের জন্যই তো এই সব কিছু ভিডিও, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো দিনই এগোনো যাবে না লাইফে। আর এই যে একটু ক্যামেরাটা, ব্যাক ক্যামেরাটা ঘোরালাম, স্টেশনের কত যাত্রী তো দেখতেই পাচ্ছ। শুধু পান্ডুয়া বলে কথা নয়, কেউ তো এখান থেকে হাওড়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বর্ধমান, দূর দূরান্তের লোক তো অনেক এসেই জমিয়েছে ভিড়। এই তো আমাদের ট্রেনটি ঢুকে গেছে এক নম্বর প্ল্যাটফর্মে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনে তো উঠে পড়বো, দেখতে থাকো। যদি ফাঁকা থাকে তো খুবই ভালো। আশা করি রবিবারে অতটা ভিড় হবে না। ট্রেনে উঠে পড়েছি ইতিমধ্যে, দেখতে পাচ্ছ মানুষজন আশেপাশে চারিদিকে যে যার অনুযায়ী জায়গা খুঁজছে, কেউ বসতে পারছে কেউ পারছে না। আমি যেহেতু ভিডিও বানাবো বলে আর জায়গার জন্য এদিক ওদিক ইয়ে করিনি, সিম্পল দাঁড়িয়ে পড়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি।
এই যে একটু বাইরের দৃশ্য দেখিয়ে নিলাম, দেখতে থাকো। ট্রেনের ভেতরে তো লোক যে যে জায়গা এতক্ষণে নিয়ে নিয়েছে, কেউ বসে পড়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে, স্কুল ছাত্রী, তারপরে বিভিন্ন হকার, এরাও ট্রেনের মধ্যে আছে, কেউ ভিক্ষাও করছে। সবুজ গাছপালার মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে পান্ডুয়ার দিকে। পান্ডুয়া একটি প্রাণের শহর বলতে হয়। জমি, বিস্তীর্ণ এলাকা জুড়ে জমি, তার মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে। আর এরকম মনোরম পরিবেশ দেখতে কারই না ভালো লাগে। বছরে দু একদিন তো এরকম হতেই পারে, খুবই ভালো, মনের জন্য ভালো। সারাক্ষণ পড়াশোনা কাজবাজের মধ্যে দিয়ে একটু এরকম ঘোরাফেরা হলে ভালোই হয়। এই যে পান্ডুয়া স্টেশনে আমরা ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। পান্ডুয়ায় তো আর কেউ না, আমার নিজের একদম কাছে আমার মামা বাড়ি। দাদু দিদাদের সাথে কত রকম মজা, আড্ডা, মামার সাথে ঘোরা। এই যে এবার হেঁটে হেঁটে ট্রেন লাইন পাস করছি। ওই পারে গেলেই এবার টোটোর দেখা মিলবে। এই পার থেকে তো আর কোনো কিছু হবে না অতটা। এবার আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে কি করি। এই তো আস্তে আস্তে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি। এখানে একটু বাজারও আছে ভেতরে, কেউ ক্লান্ত হয়ে গেলে খাবার দাবার এখানে পাওয়া যাবে নিশ্চিন্তে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ টোটোতে চেপে গিয়েছি। আমরা যে জায়গাটা নামবো সেই জায়গাটার নাম কাকুলি সিনেমাতলা, তার থেকে একটুখানি এগিয়ে বলতে গেলে। দেখতে থাকো, খুব ভালো লাগবে এই ভিডিওটা আপনাদের জন্য আশা করি। এই যে বন্ধুরা, আমাদের টোটো চলতে শুরু করেছে, গাড়ি মাঝখান থেকে, দোকানপাটের মাঝখান থেকে চলতে শুরু করেছে, রাস্তার মধ্যেখান থেকে। দেখতে পাচ্ছ একটি টোটো আসছে, টোটো আনা গোনা যাওয়া। এখানে স্টেশন চত্বর বলে খুবই ব্যস্ত আর কি মানুষ। একটু দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে কাকুলি সিনেমাতলার এখানে চলে এসেছি।
এখনো কাকড়ি সিনেমা তোলা।
হুম, মা বাড়ি চলে এসেছি বন্ধুরা। মামারা নতুন ঘর করেছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগছে কালারগুলো। লাগবে না কেন, নতুন অবস্থায় সবই ভালো লাগে আপাতত। দ্বিতীয় ঘরটাও দেখো, এটাও খুব সুন্দর হয়েছে কালার রং, আমার মনের মতো।